Hello friend, good morning and welcome back to our channel Lifestyle of Shiuli. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালোই আছি। আজ মঙ্গলবার আর এখন সকাল সাড়ে ছটা মতো বাজে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। ব্লগটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালোই লাগবে। সকালে ঘুম থেকে উঠে প্রথমে সমস্ত জিনিসপত্রগুলোকে জায়গা মতো গুছিয়ে নিয়েছি, তারপর এখন ঘরটা ঝাড় দিতে শুরু করেছি। ঘর ঝাড় দিতে জানা সময় লাগে, তার থেকে ঘর গোছাতে অনেকটা বেশি সময় লাগে। ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। ওদিকে গতকালকে রাতের বাসনগুলো গতকাল রাতেই মেজে নিয়েছিলাম, তাই এখন আর কোনো বাসি কাজ পড়ে নেই। এখন একটু বসে লেবু শরবত বানিয়ে খেলাম। তারপর স্নান করে এখন আমি চলে এসেছি পুজো করতে। সকাল সকাল স্নান পুজো ভালোভাবে করা হয়ে গেলে মনে হয় যেন নিজেকে অনেকটা সময় দিতে পেরেছি, নিজের জন্য অনেক কিছু করে নিয়েছি। আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ভোর পৌনে পাঁচটাতে ঘুম ভেঙেছিল। ঘুম ভাঙার পর প্রথম পনেরো মিনিট শুয়ে শুয়ে আপনাদের কমেন্টগুলো পড়ছিলাম আর বেশ ভালো লাগছিল। তারপর ঘুম থেকে উঠে একটু প্রাণায়াম করে নিয়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলে না কী যে ভালো লাগে সেটা বলার মতো নয়। সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু একটু কষ্ট করে একবার ঘুম থেকে উঠে পড়লে সারাটা দিন বেশ ভালো কাটে। আমার তো খুব ইচ্ছে হয় প্রতিদিন ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠার, কিন্তু সেটা সব দিন আমি পেরে উঠি না। বেশিরভাগ দিনই রাতে ঘুমোতে ঘুমোতে রাত্রি এগারোটা বারোটা বেজে যায়। এত রাতে ঘুমিয়ে এতটা সকাল সকাল ঘুম থেকে উঠতে একটুখানি কষ্ট হয়, তাই সব দিন পেরে উঠি না। যেদিন পারি সেদিন মনে হয় যেন হাতে চাঁদ পেয়েছি। এদিকে আমার একটা বদ অভ্যেস হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট না করা। বেশিরভাগ দিনই আমি ব্রেকফাস্ট করি না, একদমই দুপুরবেলা ভাত খাই, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তো সেই অভ্যেসটা ত্যাগ করার জন্য গতকালকে রাতে আমি একটু বেশি করে রুটি বানিয়ে নিয়েছিলাম, এখন সেটা ভাজা করে খাবো। এই রুটি ভাজার রেসিপিটা আপনাদের সঙ্গে আমি আগে একবার শেয়ার করেছিলাম, তবুও চলুন আজকে আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই। এই রেসিপিটা আমি শিখেছি আমার এক কলিগের কাছ থেকে।
ঈশার জন্মের আগে আমি একটা প্রাইভেট স্কুলে পড়াতাম। সেখানে আমরা প্রায় কুড়ি জন মতো ফিমেল স্টাফ ছিলাম। আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতাম। তো সেখানে প্রত্যেকের একটা করে স্পেশাল রেসিপি থাকতো। এই রুটি ভাজার রেসিপিটা ঈশিতা নামে আমাদের একজন কলিগের কাছ থেকে আমি শিখেছি। এছাড়াও আরও অন্যদের আরও অনেক স্পেশাল স্পেশাল খাবার ছিল, তো সেইগুলো আপনাদের সঙ্গে পরে কখনো শেয়ার করব। তো এই রুটি ভাজাটা বানানোর জন্য প্রথমে আমি রুটিগুলোকে ছিঁড়ে নিয়েছিলাম, তাতে একটু জলও দিয়ে দিয়েছিলাম যাতে করে রুটিগুলো নরম থাকে। এরপর কড়ার মধ্যে একটু বেশি করে রিফাইন অয়েল দিয়ে শুকনো লঙ্কা, জিরে আর পেঁয়াজ ভেজে তার উপর ছিঁড়ে রাখা রুটিগুলোকে দিয়ে দিলাম, আর সঙ্গে একটু লবণও দিলাম। আপনারা চাইলে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। এরপর একটু নাড়াচাড়া করে নিলেই রুটি ভাজা কমপ্লিট। ব্রেকফাস্ট বানানো কমপ্লিট করে আমি ঈশাকে ঘুম থেকে তুলতে গেছিলাম, আর ওকে ঘুম থেকে তুলে জল খেতে বসিয়ে দিয়ে আমি আমার ব্রেকফাস্টটাও সেরে নিয়েছি। তারপর ওকে এখন আমি স্নানটাও করিয়ে দিয়েছি। স্কুলে যাওয়া না থাকলে ওকে একটু বেলার দিক করে স্নান করাই, আর আজ যেহেতু স্কুলে যাওয়া আছে তাই একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিলাম। তা না হলে পড়াতে পড়াতে অনেকটা বেলা হয়ে যায়, তখন কিন্তু স্নান করাতে গিয়ে খুব ঝামেলায় পড়তে হয়। এখন ওকে ব্রেকফাস্ট করাবো, তারপর ওকে নিয়ে পড়তে বসাবো।
A B B D I B B O B B I B D D D D I D D D D I D B B B B O B B B D D I B D O D D H H H H W J R H R H R H R H I মি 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 মানে আমরা মানে আমরা মানে
হুম, এই এইচিতে উচ্চারণটা কি হয়?
হুম
এইচিতে উচ্চারণটা কি হয়? এইচি
এই মানে
আবার পুরুষ বা মেয়ে কি একই কথা? পুরুষ মানে তো ছেলে আর মেয়ে মানে তো মেয়ে। সেবার তিনি পুরুষ বা ছেলে। হুম, তারপরে কি আছে পড়ো,
না মা, আমি না একটু হিসু করতে যাবো।
যাও তাড়াতাড়ি যাও। ঈশাকে পড়াতে পড়াতে আমি অনেকটা আম কেটে নিলাম আচার করার জন্য। এই আমগুলো গতকালকে সন্ধ্যা দিয়ে দিয়েছিল। এরপর ঈশাকে অঙ্ক করতে দিয়ে আমি এখন চলে এসেছি অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করতে। আগে যখন আমরা গ্লাস বোলটার মধ্যে মাছ রাখতাম তখন মনে হতো এইরকম একটা অ্যাকোরিয়াম হলে বেশ ভালো হতো। ওই গ্লাস বোলটা ভেঙে যাওয়ার পর আমরা যখন এই অ্যাকোরিয়ামটা কিনতে গেছিলাম তখন দোকানদার বলেছিল যে এর জল দু তিন মাস অন্তর চেঞ্জ করলে হবে, এর জল অটো ক্লিন হয়ে যায়। তখন আমাদের মনে হয়েছিল এর দাম বেশি হলেও এর পিছনে খুব একটা পরিশ্রম করতে হবে না। কিন্তু এটা কেনার পরে বুঝলাম দোকানদারের কথাটা একেবারেই মিথ্যে ছিল। এই অ্যাকোরিয়ামের জল গ্লাস বোলের তুলনায় অনেকটা আগেই নোংরা হয়ে যায়। তবে একটাই প্লাস পয়েন্ট, এটাতে শব্দ কম হয়, ওটাতে শব্দ একটু বেশি হতো। এর জল মাসে অন্তত পক্ষে একবার চেঞ্জ করতে হবেই, তা না হলে কিন্তু অ্যাকোরিয়ামটাকে দেখতে খুব বাজে লাগবে। অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে শুরু করার আগে একটু ভাতে ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এরপর ডিম ভাজা, ঘি, লেবু দিয়ে আমরা আমাদের খাওয়াটা সেরে নিয়েছি। আর এখন আমরা চলে এসেছি স্কুলে যাওয়ার জন্য রেডি হতে। এই সপ্তাহটা স্কুলে স্টুডেন্টরা আসবে না, তাই কোনো ক্লাসও হবে না, সেই জন্য আমরা আজকে একটুখানি দেরি করে স্কুলে যাব। এখন প্রায় এই পৌনে এগারোটা মতো বাজে, আমরাও প্রায় রেডি হয়ে গেছি, এরপর আমরা বেরাবো। আর আজকে প্রচণ্ড গরম, শুধু আজকে নয়, এখন বেশ কিছুদিন ধরে প্রচণ্ড গরম। তবে আমার বাড়ির তুলনায় স্কুলে কিন্তু যেখানে আমরা বসি সেখানটা অনেকটাই ঠান্ডা। তো যাই হোক, তাহলে চলুন আমরা এখন বেরিয়ে পড়ি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।